জান্নাত একটি ফাঁকা ময়দান, শুধুমাত্র তোমাদের আমল সেই ময়দানকে ভরে দেয়। কখনো মহল, কখনো বাগান, কখনো সুন্দরী হুর ইত্যাদি যেরূপ ইবাদত সেরূপ সম্পদ সেখানে জমা হয়। হযরত মাওলানা মুহাম্মদ ইয়াকুব রহমতুল্লাহি আলাইহির স্বপনের একটি ঘটনা থেকে বিষয়টি বুঝতে সুবিধা হবে। হযরত মাওলানা ছিলেন কাশফওয়ালা বুজুর্গ, একজন কামেল ওলি। যারা মুহাক্কিক আলেম তার অধিকাংশই মজজুব হয়ে থাকেন। হযরত মাওলানার মধ্যেও সেই রকম মজজুবিয়াতের শান বিদ্যমান ছিল। যখন যে ধারণা জাগে তখন তাই করতে লেগে যান। যখন যে ধারণা জাগে তখন তাই করতে লেগে যান। কেন করছেন, কি প্রয়োজনে করছেন তা কেউ জানে না। শুধু মনে লেগে গেছে তাই করে যাচ্ছেন। মজজুবগণের অভ্যাসই ওই রকম। একবার রাত্রে হঠাৎ কি এক ধারণা জন্মালো, তিনি 3 লক্ষ টাকার জন্য দোয়া করতে লাগলেন, ইয়া আল্লাহ, আমাকে 3 লক্ষ টাকা দান করুন। কিন্তু কেন দিবেন 3 লক্ষ? কি প্রয়োজন টাকার? কিছুই না, শুধু মজজুবের একটা বিশেষ অবস্থার প্রতিফলন আর কি। অর্ধেক রাত অতিবাহিত হয়ে গেল দোয়া করতে করতে। হে আল্লাহ, আমাকে 3 লক্ষ টাকা দিয়ে দিন। 3-4 ঘন্টা অতিবাহিত হলো, রাত 2টা বেজে গেল। দোয়া করার অবস্থায় বসে বসে মাওলানার ঘুম এসে গেল। স্বপ্নে দেখেন সাদা রঙের একটা বিরাট অট্টালিকা, কয়েক মাইল পর্যন্ত বিস্তৃত সেই সাদা মহলটি। এত সাদা যেমন দুধ সাদা হয়ে থাকে, যেন একটা মনোমুগ্ধকর হোয়াইট হাউস বানিয়ে রাখা হয়েছে। তার উপরে প্রতিটি দেওয়ালের ধারে ধারে মণিমুক্তা খচিত করা হয়েছে। প্রতিটি মুক্তা সূর্যের চেয়ে অধিক উজ্জ্বল। মহলের চারিদিকে আলোর বিচ্ছুরণ, শত শত সূর্য যেন স্নিগ্ধ আলো বিকিরণ করছে। মহলটি মাওলানার খুব পছন্দ হলো। সেখানে অনেক লোক বিচরণ করছিল। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই, এই মহলটি কার? ওরা বলল, এটা মাওলানা মোহাম্মদ ইয়াকুব সাহেবের মহল, এটা জান্নাত। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এই মহলটি তার জন্য বানিয়েছেন। মাওলানা এই কথা শুনে খুব খুশি হলেন, তার মধ্যে প্রবেশ করতে চাইলেন, কিন্তু দারোয়ান এসে বাধা দিল। বলল, এখন প্রবেশের সময় হয়নি, যখন সময় হবে তখন প্রবেশ করবেন, সময় হওয়ার আগে প্রবেশ করা যাবে না। অগত্যা মাওলানা মহলটির চারিদিকে ঘুরে ফিরে দেখতে লাগলেন। খুব ভালো লাগলো। সুবহানাল্লাহ, অদ্ভুত সুন্দর এই মহল, যার বাহিরেই এত সুন্দর, ভিতরে তার কত সৌন্দর্যই না আছে। দেখতে দেখতে তিনি এক কোনায় গিয়ে দেখেন সেখানে দেওয়ালের একটি মতি নাই, মতিটা সেখান থেকে খসে পড়েছে। জায়গাটি অন্ধকার হয়ে পড়েছে। মহলটির সব জায়গায় আলোয় আলোকময়, অথচ এই কোনায় একটি মতি নাই, অন্ধকার হয়ে পড়েছে। ব্যাপার কিছু বুঝতে পারলেন না। মাওলানা লোকদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই, এখানে মতি লাগানো হয়নি কেন? নাকি লাগানো হয়েছিল পরে খসে গেছে? আর খসে পড়লই বা কিভাবে? লোকেরা বলল, মাওলানা মোহাম্মদ ইয়াকুব সাহেব আল্লাহ তাআলার কাছে 3 লাখ টাকা চেয়েছেন, তাই আল্লাহ হুকুম দিয়েছেন যে মহলের একটি মতি খুলে পাঠিয়ে দাও, এটার দাম 3 লক্ষ টাকার চেয়েও বেশি, তাই এই মতি খোলা হয়েছে। মাওলানার ঘুম ভেঙে গেল।
এখন তিনি অন্যরকম দোয়া শুরু করলেন, ইয়া আল্লাহ, আমি 3 লক্ষ টাকা চাই না, 3000 টাকা চাই না, 300ও চাই না। যদি আমার জান্নাতের মহল থেকে সরঞ্জাম খসিয়ে দুনিয়াতে পাঠানো হয় তাহলে তো আমার জান্নাত ফাঁকা ময়দানই থেকে যাবে। আখেরাত ধ্বংস করে আমি দুনিয়ায় নিতে চাই না, সেখানেই আমি নিব। এই দোয়া এখন শুরু করে দিলেন। দোয়া করতে করতে কয়েক ঘন্টা কেটে গেল, আবার ঘুম এসে গেল। দেখেন আবার সেই মহল, সেই কোনায় যখন গেলেন তখন দেখেন সেই মতিটি সেখানে লাগানো হয়েছে। লোকেরা বলল, মাওলানা 3 লক্ষ টাকা চেয়েছিলেন, কিন্তু পরে আবার আল্লাহর দরবারে আরজ করেছেন যে এখন তার টাকার দরকার নাই, তাই আবার মতিটি সেখানে লাগিয়ে দেওয়া হয়েছে। সুতরাং দুনিয়ার ইবাদত আর যাবতীয় দুঃখ কষ্টের সওয়াব জান্নাতি সম্পদ হয়ে প্রতিফলিত হয়ে ফাঁকা ময়দানকে ভরে দেয়। যে এখান থেকে সব না পাঠাবে তার জান্নাত ফাঁকা ময়দান হয়েই পড়ে থাকবে। জান্নাতে দুধের নহর, মধুর নহর, হুর গেলমান সব কিছু নিয়ামত অবশ্যই আছে। কোরআন পাকে এসবের বর্ণনায় অনেক আয়াত রয়েছে। আবার হাদিস শরীফে আছে জান্নাত একটি ফাঁকা ময়দান। এর অর্থ হলো, যেমন আমাদের দেশের ময়দানে লোহার খনি আছে, তামা আছে, পিতল আছে, এমনকি সোনার খনিও আছে, সকল সম্পদই আছে, কিন্তু তবু ফাঁকা ময়দান, কারণ আমরা সেগুলি উত্তোলন করি না। আবার যে দেশের লোকেরা পরিশ্রম করে সেগুলি উত্তোলন করেছে, তারা সোনাও পেয়েছে, রূপাও পেয়েছে, সব সম্পদই তারা ভোগ করতে পেরেছে। সুতরাং দুনিয়াতে যারা পরিশ্রম করে ইবাদত করেছে আর সওয়াবের উদ্দেশ্যে দুঃখ কষ্ট বরণ করেছে, তাদের জান্নাতের ফাঁকা ময়দানটি সম্পদে পরিপূর্ণ হয়ে গেছে। তাদের ময়দানে দুধের নহর, মধুর নহর, হুর গেলমান সবই ফুটে উঠবে।